নতুন চ্যানেলে কিভাবে মাত্র পনেরো দিনের ভিতরেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবেন, তার জন্য অবশ্যই আপনাকে পনেরো দিন দুইটা টেকনিকে কাজ করতে হবে আপনার চ্যানেলে। একটা দিন আপনি মিস করবেন না। যদি আপনি একটানা পনেরো দিন আপনি দুইটা টেকনিক অবলম্বন করে কাজ করতে পারেন, অবশ্যই আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তো আপনি কি করবেন, ওই দুইটা টেকনিক পাওয়ার জন্যই প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো দুই নাম্বার টেকনিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি আগে কিন্তু বলে দিলাম। প্রথম টেকনিকটা পাওয়ার জন্য জন্য আপনি চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি অ্যানালাইটিক্সে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম ট্রেন্ডিং নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই যে ট্রেন্ড অপশন রয়েছে এই ট্রেন্ডে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন নিচে এরকম রিসেন্ট ভিডিও এবং তার পাশে এরকম একটা ছোট্ট করে অ্যারো চিহ্ন থাকবে। তো আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবেন। তো অ্যারো চিহ্নটা আপনি যখন এখান থেকে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনি যেই ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু বেশ কিছু ট্রেন্ডিং টপিক কিন্তু দেওয়া হবে আপনাকে। তো এইখান থেকে কিন্তু এই টপিকগুলো ইউটিউব থেকে কিন্তু দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার মানে কি, এইগুলোর মানে হলো আপনি যেই টাইপের ভিডিও দেন, যেই ক্যাটাগরি চ্যানেলে আপনি কাজ করছেন, ওই ক্যাটাগরির ভিতরে সব থেকে বেশি পরিমাণে যে ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে ওই টপিকগুলি কিন্তু আপনাকে এখানে দেওয়া হবে। এখন আপনি যদি আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে চান পনেরো দিনের ভিতরে, তাহলে অবশ্যই এইখান থেকে আপনি যে টপিকগুলো পেয়ে যাবেন আপনার ক্যাটাগরির সাথে মিলে যায়, আপনি কি করবেন, এখান থেকে ওই টপিকগুলি আপনি তৈরি করবেন। এগুলি তৈরি করলে কি হবে, এগুলি কিন্তু অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে। যখন আপনি পনেরো দিনে এখান থেকে তিরিশটা ভিডিও তৈরি করবেন বা পনেরোটা ভিডিও আপনি তৈরি করবেন, অবশ্যই এখান থেকে কিন্তু ওই পনেরোটা ভিডিও থেকে কিন্তু কোনো না কোনো ভিডিও আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু র্যাঙ্ক করবে, কারণ এই ভিডিওগুলি কিন্তু অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে। যখন আপনি পনেরোটা ভিডিও একদম ট্রেন্ডিং টপিক তৈরি করবেন, তো অবশ্যই এখান থেকে কিন্তু আপনার অবশ্যই কোনো না কোনো ভিডিও র্যাঙ্ক করবে এবং ভিডিও র্যাঙ্ক করলে আপনার চ্যানেলে অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইবার আসবে। আপনাকে অন্য কোনো কিছু করার দরকার নেই। আপনি এখান থেকে শুধুমাত্র যেই টপিকগুলো আপনার ক্যাটাগরির সঙ্গে মিলবে আপনি ওই টপিকগুলো এখান থেকে তৈরি করবেন। পনেরো দিনে পনেরোটা ভিডিও আপনি এখান থেকে তৈরি করবেন। এটা আপনার এক নাম্বার টেকনিক বা এক নাম্বার কাজ, আপনি পনেরো দিন এটা করবেন। তো দ্বিতীয় যে টেকনিকটা রয়েছে ওই টেকনিক অনুযায়ী আপনি আরো পনেরোটা ভিডিও তৈরি করবেন। আমি আপনাকে ওই টেকনিকটাও দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইউটিউব অ্যাপ থাকবে এখানে। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি যেই ক্যাটাগরি মানে চ্যানেলে কাজ করেন ওই ক্যাটাগরি কয়েকটা চ্যানেল আপনি সার্চ করে নেবেন। কথার কথা বলছি, আপনি ইউটিউব টিপসের ভিডিও দেন, আপনি ইউটিউব টিপসের ভিডিও যারা দেয় তাদের কয়েকটা চ্যানেল আপনি এখান থেকে সার্চ করে নেবেন। নেওয়ার পর আপনি তাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও নামে অপশন থাকবে, আপনি এখান থেকে এই ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পপুলার নামে একটি অপশন, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন।
এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন যে ভিডিওগুলি আপনার লাস্ট এক বছরের ভিতরে ভাইরাল রয়েছে তার, আপনি কি করবেন এখান থেকে ঠিক ওই টপিকগুলো এখান থেকে তৈরি করবেন। তাহলে কি হবে, যেহেতু তার এখান থেকে ভিডিওগুলি ভাইরাল রয়েছে, আপনার ক্যাটাগরি তার ক্যাটাগরি একই, আপনার টপিক তার টপিক একই, তো তার ভিডিওগুলি যেহেতু এখানে ভাইরাল রয়েছে, আপনি যদি এই টপিক অনুযায়ী ভিডিও তৈরি করেন অবশ্যই আপনার ভিডিওগুলি কিন্তু র্যাঙ্ক করবে খুব তাড়াতাড়ি, তার মধ্যে কিন্তু আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, পনেরোটা টপিক আপনি এখান থেকে খুঁজে নেবেন যেগুলো এক বছরের ভিতরে ভাইরাল রয়েছে। তো আপনি এই পনেরোটা টপিক পনেরো দিনে তৈরি করবেন। এখান থেকে আপনি পনেরোটা টপিক ভাইরাল পেয়ে গেলেন, আবার আপনি আরো পনেরোটা টপিক আপনি ট্রেন্ডিং টপিক পেয়ে গেলেন। যখন আপনি পনেরো দিনে এখান থেকে এই ভাইরাল পনেরোটা টপিক এবং ওইখান থেকে ট্রেন্ডিং পনেরোটা টপিক আপনি মোট তিরিশটা ভিডিও তৈরি করবেন। এইভাবে অবশ্যই এই তিরিশটা ভিডিও থেকে কম করে হলেও পাঁচটা ভিডিও আপনি র্যাঙ্ক করবে এবং ওই পাঁচটা ভিডিও র্যাঙ্ক করলে আপনার পনেরো পনেরো দিনে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে বেশি কম সময় কিন্তু লাগবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এই নিয়মে আপনি এখান থেকে প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করবেন।